1972 সালে যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তখন উনি বিকালবেলা এখানে হাঁটতে বের হতেন।
ওনার প্রতিষ্ঠান ছিল ফার্স্ট টাইম এটা, তো গ্রামীণ ব্যাংকটা তো পরে হয়েছে, এখান থেকে শুরু করছে আর কি।
এটা নবযুগ ক্লাব।
এখানে যে খালটা আছে মিঠাছড়া খাল, ওই শুষ্ক মৌসুমে আপনার এই পানিগুলো রাখা হয়।
সোনার খাসি রূপার দাঁত।
ধান শেষ হওয়ার পরে তখন ক্ষেত হয়। এই দেখতেছেন অনেক জমিনে দেখা যাচ্ছে ক্ষেত।
গম আছে, ভুট্টা আছে, আর আপনার মুগ ডাল আছে।
1974 সাল ডক্টর মুহাম্মদ ইউনুস তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। দেশে প্রচণ্ড খাদ্যাভাব চলছে। বিশ্ববিদ্যালয়ের পাশেই জোবরা গ্রামে পতিত জমি দেখে তার মনে আসে আবাদের পরিকল্পনা। গড়ে তোলেন নবযুগ তেভাগা খামার। সেই ঘটনায় ঘুরিয়ে দেয় তার জীবনের মোড়। অর্থনীতির শিক্ষক থেকে পরীক্ষামূলকভাবে 2 বছরের জন্য ব্যাংকার হয়ে গেলেন, কিন্তু সেই পথ আর ছাড়া হয়নি তার। সেই পথ চলার ধারাবাহিকতায় সরকারের পৃষ্ঠপোষকতায় 1983 সালের 2 অক্টোবর প্রতিষ্ঠিত হয় গ্রামীণ ব্যাংক। আর বিশ্বজুড়ে ইউনুস পরিচিত হয়ে ওঠেন গরিবের ব্যাংকার নামে। দারিদ্র্য বিমোচনের মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার স্বীকৃতি হিসেবে 2006 সালে পান নোবেল পুরস্কার। আজকের এই ভিডিওতে আমরা জোবরা গ্রাম, গ্রামীণ ব্যাংক আর ডক্টর মুহাম্মদ ইউনুসের জীবনের ইতিহাস জানব গ্রামবাসীর মুখ থেকে। এটা তো জোবরা গ্রাম, তাই না?
হ্যাঁ, জোবরা গ্রাম।
ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার তো এই গ্রাম থেকেই তার ক্ষুদ্র ঋণের কর্মসূচি শুরু করেছিলেন।
জি।
তার যে অফিসটা ছিল, মানে শুরুটা কোথা থেকে শুরু করেছিলেন, সেই অফিসটা কোথায়?
এটা আর কি, এটা এখানে ডক্টর ইউনূসের ইয়ে আছে, এটা এই অফিস, এটা আর কি।
কাছেই না? এখনো কি সেই অফিসটা কার্যক্রম চলে?
চলে, হ্যাঁ, চলে।
সদস্য আছে? আপনারা এই গ্রামের সন্তান?
হ্যাঁ,
রেল ক্রসিং এর আগে। আচ্ছা, ওইটা আমরা দেখব। উনি ছিলেন গ্রামীণ ব্যাংকের প্রথম ঋণ গ্রহীতা সুফিয়া খাতুন। আচ্ছা, তো আর ডক্টর ইউনুস স্যারের এখানে কি কোনো জোবরা গ্রামে কি তার কোনো বাড়ি টাড়ি আছে?
এরকম তেমন তো বাড়ি নাই। এই অফিসটা হ্যাঁ, সামনে দিকে।
এইটা? আচ্ছা, দেখি আমরা, চলেন অফিসটা দেখি। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ডক্টর মুহাম্মদ ইউনুস স্যারের সেই জোবরা গ্রামের প্রতিষ্ঠিত সর্বপ্রথম
এটা হচ্ছে অফিস।
অফিস, জোবরা নবযুগ তেভাগা খামার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস।
হ্যাঁ, সর্বপ্রথম।
এইটাই কি সর্বপ্রথম কোনো মানে অফিস না?
হ্যাঁ, এটাই অফিস। হুম।
আচ্ছা আচ্ছা, এখান থেকেই কি কার্যক্রম শুরু করেছিলেন?
হ্যাঁ, এখান থেকে কার্যক্রম শুরু করেছে।
ও আচ্ছা, দেখি এখানে সাইনবোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছি জোবরা নবযুগ তেভাগা খামার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত।
এখানে দেখতে পাচ্ছি একটি নেম প্লেট দেখতে পাচ্ছি, জোবরা নবযুগ তেভাগা খামার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ভবন সংস্কার কাজ শুভ উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়। কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ।
এই যে অফিসটা দেখতে পাচ্ছি নবযুগ ক্লাব,
নবযুগ, এটা নবযুগ ক্লাব।
এখানে তো গ্রামীণ ব্যাংক দেখতে পাচ্ছি না, এখানে দেখতে পাচ্ছি জোবরা নবযুগ তেভাগা খামার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড।
সমিতি, হ্যাঁ হ্যাঁ।
এটা কেন এখানে?
তেবাগান খামার বলতে ওনার প্রতিষ্ঠান ছিল ফার্স্ট টাইম এটা। তো গ্রামীণ ব্যাংকটা তো পরে হয়েছে, এখান থেকে শুরু করছে আর কি। উনি ফার্স্ট টাইম শুরু করে এখান থেকে। ওই যে তেভাঙ্গা খামার মানে ওই এখানে তিন ভাগে বিভক্ত আর কি।
কি করতেন এখানে তিনি?
ওই যে চাষিরা চাষ করতো এই জমিতে, ওইখান থেকে সার টার দিত, যা সার লাগতো আর কি দিত।
জি, আচ্ছা,
ওইখান থেকে আপনার ওই ধান দিত এখানে।
জি, হুম হুম,
এই তেভাগা খামারে তিন ভাগের এক ভাগ এখানে ধান দিয়ে দিয়ে ফেলতে হইতো।
আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে ওনার ইয়াটা শুরু হয় আর কি এখান থেকে।
জি,
আবার ওনার একটা ওই এখানে মিটার চড়া আছে আমাদের এখানে, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশে।
হুম হুম হুম,
মিটার চড়াটা ওইখানে ভাত দিয়ে, পানি ভাত দিয়ে, যখন পানি থাকতো না এখানে, বর্ষাকালে না, এখানে শুধু পানি থাকে, যখন পানি থাকবে না গ্রীষ্মকালে, তখন ওইখান থেকে পানি দিয়ে চাষিরা চাষ করতো আর কি।
আচ্ছা। তো জোবরা গ্রামে এখন কি দারিদ্র্যের হার কেমন? আপনারা তো এখানেই থাকেন, এখানে দেখেন মোটামুটি সবাই কি এখন কাজে আছে?
না, তেমন একটা দারিদ্র হার নাই এখানে, মোটামুটি সবাই হ্যাঁ হ্যাঁ কাজের মধ্যে আছে।
সবাই কাজ করতেছে। কেমন আছেন আপনি?
ভালো আছি। আমার নাম হচ্ছে পারভেজউদ্দিন ইকবাল।
আচ্ছা, আমি এখন যে জায়গাটিতে বসে আছি, একটু যদি এই জায়গাটাকে দেশবাসীর কাছে পরিচয় করিয়ে দিতেন।
ধন্যবাদ আপনাকে। জোবরা গ্রাম একটা ধরতে গেলে একটা পরিচিত একটা গ্রাম।
জি
এখন এটা যদি আমরা প্রথমে স্টার্টিংটা যদি আপনি যেই নিউজটা নিতে আসছেন সেটা হচ্ছে অধ্যাপক মোহাম্মদ ইউনুস স্যার 1972 সালে যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জয়েন করেন অর্থনীতি বিভাগে, তখন উনি বিকালবেলা এখানে হাঁটতে বের হতেন।
জি
তখন তার চারিদিকে তো তখন মানুষের আর্থিক অবস্থা খুব এগিয়ে ছিল, তো অনেকে চাষাবাদ করতে পারতো না, অনেকের আর্থিক অবস্থা খারাপ ছিল। তো উনি জিজ্ঞেস করতেন আপনাদের সমস্যাটা কোথায়?
জি,
তো উনি সবাইকে জিজ্ঞেস করে বলতেন যে সবাই বলতেছে আমাদের কারো পানির সমস্যা, কারো ওই লোনে টাকার সমস্যা, কারো সার বীজ এগুলোর সমস্যা। তো উনি সবাইকে নিয়ে বসলেন। তখন এই নবযুগ ক্লাবটা প্রতিষ্ঠিত হয় 1972 সালে, যে সরি 1970 সালে।
হুম,
এবং 1970 সালে যখন প্রতিষ্ঠিত হয় তখন এটা সনের গড় ছিল। এবং সবচেয়ে আরও ব্যাপার হচ্ছে উনি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং ওনার সাথে এই গ্রামের তিন চারজন ছাত্র ছিলেন। একজন হচ্ছে ইমরান হোসেন বাবুল, আর একজন হচ্ছে নুরুল আমিন টুনু, আর একজন হচ্ছে দীপাল চন্দ্র বড়ুয়া।
জি,
এখন ওনারা ওনাদের সাথে নিয়ে, মানে এদের সাথে নিয়ে ওনারা বসতেন এবং চাষাবাদের যারা চাষি ছিলেন এবং মালিক ছিলেন ওনাদেরকে নিয়ে বসতেন। তো উনি প্রথমে পানির ব্যবস্থা করলেন। এখানে তখন শ্বাস হতো এক ধাপের, মানে তিনটা কোণ বলে, মানে তিন ভাগের ভাগের মধ্যে এক ভাগে হতো, বছরে তিন শ্বাসবাসের মধ্যে এক ভাগে শ্বাস হতো।
জি
তো উনি সবাইকে নিয়ে বসলেন এবং ওনাদের আর্থিক অবস্থাটা বিবেচনা করে উনি প্রথমে একটা টিউবওয়েল বসালেন।
জি।
টিউবওয়েলের বসানোর মধ্যে ওটা দেখলেন, ওটা প্রথমে দিলেন, কিন্তু পরে দেখা যাচ্ছে যে টিউবওয়েলের খরচটা বেশি হয়ে যাচ্ছে। তো উনি কি করছেন, আবার ওনাদেরকে নিয়ে বসে ওই সরাই যেটা আছে এখানে যে খালটা আছে মিঠাছড়া খাল, ওই খালের মধ্যে বাদ দিয়ে মানে পানি বন্ধ রেখে মানে চাষাবাদের ব্যবস্থা করলেন।
আচ্ছা।
তো এভাবে করতে করতে মোটামুটি একটা বিভিন্ন কমিটি করলেন উনি, সবাই মুরব্বীদের নিয়ে ওনারা ভুক্তভোগী। এটা হচ্ছে তেবাগা পদ্ধতি। তেবাগা পদ্ধতিটা হচ্ছে তিন পদ্ধতিতে, একটা হচ্ছে চাষি, একটা হচ্ছে মালিক, আর একটা হচ্ছে আপনার খামার পাবেন।
জি
তো খামারে যে উনি যে কমিটি করে দিয়েছিলেন ওনারা কি করতেন, এটা তদারকি করতেন। তদারকি করার মাধ্যমে যে অংশটা মানে খামারের ওটা ওনারা নিয়ে আসতেন, ওনারা এনে এটা রক্ষণাবেক্ষণ করতেন। এটার মাধ্যমে ওনারা এই খরচটা ওইখান থেকে বহন করতেন।
জি।
এভাবে করতে করতে দেখতেছেন ওটা একটা মোটামুটি স্বাবলম্বী হলো একটা। তো উনি কি করতেন, 1975 সালের দিকে এসে নবযুগ ক্লাব থেকে জোবরা নবযুগ তেবাগা খামার বহুমুখী সমবায় সমিতিটা প্রতিষ্ঠিত করলেন এবং পরবর্তীতে 1977 সালে এটা রাষ্ট্রপতি কর্তৃক স্বীকৃত হয় এবং পুরস্কার লাভ করে, রাষ্ট্রপতি পুরস্কার লাভ করে।
আচ্ছা, স্বীকৃত হয়, মানে পুরস্কৃত হয়। জি,
এখন উনি তাহলে এটা গেল প্রথম একটা ধাপ। এটা হচ্ছে আপনার এই যখন মোটামুটি চাষাবাদের ছেলেরা মোটামুটি সুবিধা হলো।
শুরু হয় আর কি।
এরপরে উনি কি করলেন, এরা মাইক্রো ক্রেডিটের দিকে গেলেন, তাও একটা থিসিসের প্রজেক্টের মাধ্যমে।
হুম।
তো উনি কি করলেন, প্রথমে এখানে অনেকে মহিলাদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, অথবা অনেকে দেখলেন, উনি তো মোটামুটি এখানে এসে বসতেন, বিকালবেলা বসতেন, আসতেন, এই খেলায় বসতেন উনি এবং মুরব্বী দিনে বসে।
এই ক্লাবেই বসতেন? আচ্ছা।
তখন এটা ছনের ঘর ছিল, আপনি মুরব্বী যেটা বললেন এটা ছনের ঘর ছিল।
জি।
তো এখন বসার পরে তখন তো এগুলো কিছু অবকাঠামো কিছু অন্য জায়গায় ছিল না, তো ওগুলো বসতেন।
হুম হুম।
তারপর এখন মহিলাদের থেকে জিজ্ঞেস করলেন যে তোমরা মানে কিভাবে আগাতে পারো? তো বলতেছে আমরা মূলধনের অভাব, আমাদেরকে পুঁজির অভাব। তো ওনারা অনেকে মহিলারা কি করছেন, এই চিটাঙ্গা ভাষা বলে লাই এবং ঝুড়ি আর কি, এই ঝুড়ি এগুলো ইউজ মানে তৈরি করতেন, আর ভালো এগুলো তৈরি করতেন।
তৈরি করতেন। আচ্ছা।
এখন ওনারা কি করতেন, তো টাকার তখন তো সমস্যা ছিল, মূলধনের সমস্যা ছিল। তো উনি বলতেছে যে ঠিক আছে, আমি তোমাদেরকে যদি টাকাটা দিই, তোমাদেরকে যদি আমি টাকাটা দিই, তোমরা ইয়া করতে পারবে কিনা, এটা আমি তোমাকে গ্রুপ অনুযায়ী একটা প্রকল্প অনুযায়ী দিব।
হুম।
তো না না,
মানে টাকাটা একেবারে দিয়ে দিব না, মানে গ্রুপ করে তারপরে টাকাটা দিব, কিন্তু টাকাটা ফেরত দিতে হবে।
হ্যাঁ গ্রুপ করে, হ্যাঁ হ্যাঁ, উনি একজনকে প্রথমে শুরু করলেন, একজনকে দিয়ে শুরু করলেন, মোটামুটি দেখা গেছে যে এটা স্বাবলম্বী হলো, মানে উনি মোটামুটি সাকসেসফুল হলো। তো উনি কি করছেন, তো সমিতির মাধ্যমে করে দিলেন, ওটা হচ্ছে সুফিয়া খাতুনকে দিলেন।
আচ্ছা, একজনকে দিলেন, কাকে দিলেন প্রথমে? সুফিয়া খাতুন।
হ্যাঁ, ওনার শিকদার বরাবরই ওনাকে দিলেন।
জি।
তো দেখা যাচ্ছে যে মোটামুটি উনি উনি না, উনি মারা গেছে, উনি অনেক আগে মারা গেছে।
উনি কি বেঁচে আছেন? মারা গেছেন। আচ্ছা
তারপর কি করলেন, উনি 4-5 জনকে একটা গ্রুপ করে দিলেন।
আচ্ছা।
গ্রুপ করে দেওয়ার পরে গ্রুপ করার মাধ্যমে উনি এই কার্যক্রমটা শুরু করলেন, অথবা এর গ্যাটা দিলেন, ওই লোনটা দিলেন, মানে কিস্তির মতো করে দেন যে তোমরা এই সপ্তাহ করে এই টাকাটা একজনকে পে করে দিবেন, একজনকে
মানে টাকাটা হচ্ছে প্রতি সপ্তাহে দিতে হতো,
প্রতি সপ্তাহে নিয়ে নিত। মানে আপনাকে মনে করেন আমি, হ্যাঁ, একজনকে দায়িত্ব দিত, তুমি নিয়ে নিবা, কোনো প্রথমে ছাড়া, মানে জাস্ট টাকাটা নিয়ে নিত ভাগ করে।
নিয়ে নিত। ওর মধ্যে কি একজন হেড ছিল?
তো নিতে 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 না না না, তখন পকেট কোনো বিষয় ছিল না।
তখন কি প্রফিট
তখন পরবর্তীতে কি করলো, এটা এখানে যখন দেখা গেল যে এটা একটা মোটামুটি প্রকল্পটা একটা সাকসেসফুল হলো, তো অনেকে আবার জিজ্ঞেস করতেছে এটা শুধু এদিকের গ্রাম অঞ্চল, যে শুধু এদিকে আপনি আছেন বিদায় এটা সাকসেসফুল হচ্ছে, ওটা অন্য জায়গা হবে না। আমরা যতটুকু শুনছি, মানে যেগুলো মুরব্বীদের থেকে শুনছি, এটা একটা গবেষণার অংশ ছিল। তার হ্যাঁ, তার ওই আবার এখানে যে ক্লাবের এই ওই বিশেষ করে নুরুল আমিন টুনু, আপনার ইমরান হোসেন বাবুল আর দীপাল চন্দ্র বড়, ওনারাও পরবর্তীতে ওনার সাথে কাজ করেছিলেন।
গবেষণার অংশ ছিল।
ওনারাও বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে ইকোনমিক্সের ছাত্র ছিল, ওনার ছাত্র ছিল ডাইরেক্টলি, ওনাদেরকে বলতেছে তোমরা আমাদের সাথে থাকো।
জি।
ওনারা মোটামুটি এগুলো ওনাকে এখানে বাড়িতে নিয়ে যেত, ক্লাব নিয়ে বসতো, ওনারা আবার ক্লাবের দায়িত্বে ছিলেন।
আচ্ছা।
তারপর এভাবে মোটামুটি প্রকল্পটা বাইরে ছড়িয়ে দিয়ে গেল। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছে আপনার বললাম না, এই এটা যত ক্ষুদ্র ঋণটা তেভাগা পদ্ধতিটা যখন উনি একটা সাকসেসফুল হলো, মানে একটা প্রকল্পটা যখন সাকসেসফুল হলো, ক্ষুদ্র ঋণটা যখন সাকসেসফুল হলো, তো উনি এটা আবার ব্যাংকিং আকারে নেওয়ার জন্য সরকারিভাবে সবকিছু ইয়া করলেন।
জি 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 জি
এখানে 1 নম্বর শাখাটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেটে আছে, এটা এখানে হওয়ার কথা ছিল।
জি। ওইটাই কি বাংলাদেশের সর্বপ্রথম শাখা?
হ্যাঁ, 1 নম্বর শাখা জুবরা, হ্যাঁ, এক নম্বর শাখা ওটার, হ্যাঁ জুবরা শাখাটা 1 নম্বর এখানে।
ওইটাই সারা বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের ১ নম্বর শাখা, জোবরা শাখা।
তবে এখানে বিষয়টা হচ্ছে এখানে এখানে জায়গা সংকুলনের কারণে এখানে এটা করতে পারে নাই, ওটা 1 নম্বরের ওদিকে করছে, ভিতরে না, 1 নম্বরের মাথায়, হ্যাঁ বাইরে।
বিশ্ববিদ্যালয়ের ভেতরে? বাইরে। বাইরে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটু জানতে চাই যে স্যার যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন তখন কি তিনি বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকতেন?
জি হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ভিতরে থাকতো
কিন্তু এই নবযুগ ক্লাবে আসতেন?
উনি। এই 2 নম্বর রুট বিশ্ববিদ্যালয় তখন একটাই রুট ছিল, এটা পরবর্তীতে 1 নম্বর রুটটা হয়েছে। তো উনি হওয়ার পরে এখানে উনি হাঁটতে হাঁটতে আসতো, আর এখানে চাষাবাদের জমিগুলো ওইখান থেকে পাশ থেকে শুরু, বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে শুরু।
ও, জি জি জি।
তো উনি এখানে দেখতেন, বিকালবেলা হাঁটতে বের হতেন, এভাবেই মোটামুটি শুরু হলো আর কি।
আচ্ছা, তার নোবেল প্রাইজ পাওয়ার পরে আপনাদের গ্রামের মানুষের মানে অনুভূতি কেমন ছিল?
জি, অনুভূতিটা আসতো অনেক বেশি। বাংলাদেশের একমাত্র একটা ব্যক্তি যদি নোবেল পুরস্কার পায়, এটা তো স্বাভাবিক, সবার আনন্দ হওয়ার কথা।
জি
তো উনি আসছিল, প্রথম সংবর্ধনা তো আমরা তেবাগার খামার মাঠে দিয়ে ওনাকে এই মাঠে, মানে প্রথম উনি সংবর্ধনাটা এখানে এনে এখান থেকে সবাই সংবর্ধনা দেয় ওনাকে।
জি, মাঠে বসে। আচ্ছা,
তারপর উনি বলেছিল যে মানে আমরা প্রকল্পগুলো আমি আরো বাড়াবো করবো। তো মোটামুটি উনি ওই সুইচ গেটটা আধুনিকায়ন করছে। সুইচ গেটটা মানে তখন ওই বললাম না আপনাকে, প্রথম তো খালের বাদ দিছিল, জাস্ট একটা পানির বাদ বছর বছর দিত।
জি জি, হুম হুম,
পরবর্তীতে কিন্তু উনি সুইচ গেটের করলেন, উনি সুইচ গেটটা করলেন, আপনি গেলে দেখতে পারবেন সুইচ গেটটা করলেন।
জি যাব আমি, হ্যাঁ
এখন এটা জাবের সিস্টেমের। জি, তো এটা হওয়ার পরে উনি সুইচ গেটটা করলেন। তারপরে এখানে আরও স্বাস্থ্য কমপ্লেক্স করার কথা ছিল, এটা এখানে প্রকল্প তো বিভিন্ন জায়গা সংকলনের বিভিন্ন কারণে এখানে হয় না, ওইটা এক নম্বর হয়েছে। তবে আমরা দাবি জানাচ্ছি যে এখানে প্রজেক্টটা উনি এই জায়গা তেবাগা খামার যে জায়গাটা আছে এখানে নিয়ে উনি একটা প্রজেক্ট এবং বিল্ডিং আকারে মানে জাদুঘর সিস্টেম সবকিছু এখানে একটা স্থাপন করে।
জি। আর একটা বিষয় সর্বশেষ জানতে চাই, সেটা হচ্ছে বর্তমানে তো তিনি দেশের সংস্কারে অনেক বেশি ভূমিকা রাখছেন, বর্তমানে তিনি সরকার প্রধান হিসেবে দায়িত্বরত আছেন।
জি জি।
সেই হিসেবে জোবরা গ্রামবাসী হিসেবে আপনাদের মানে কেমন লাগে আসলে এই বিষয়টা?
না, এটা তো আসলে অনেক অনুভূতিটা তো অনেক ভালো, কারণ আপনি জুবরাটা এখন শুধু বাংলাদেশে না, শুধু একটা বিশ্বে একটা পরিচিত একটা নাম। আপনি বাইরের যে কোনো দৃষ্টিতে, কারণ এখানে ইউরোপ আমেরিকার এমন কোনো জানাল ছিল না, মানে সাংবাদিক ছিল না এখানে আসে নাই।
জি
তো ওইটা আমাদের জন্য একটা বড় একটা অ্যাচিভমেন্ট। আপনি জোবরা যাবেন, জোবরা কোথায় বলেন, জোবরা গ্রাম বলবেন, তো এই হিসেবে তো আমরা তো একটা গর্ববোধ করি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য ওনাকেও আমরা জোবরা গ্রাম পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং উনি যে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন এবং উনি যে সংস্কার এগিয়ে নিচ্ছেন, তো আমরাও চাই ওই ধারাবাহিকতায় আমাদের এলাকাও কি আরও উনি একটা প্রজেক্ট করুক, ওটাই জানি।
জি। এখন এই যে যেটা দেখলাম নবযুগের পাশে যে ইয়েটা, এটা কি এখনো চলতেছে, চলমান আছে, সদস্য আছে?
যে খামার খামার হ্যাঁ, খামার চাষাবাদ তো চলতেছে, সদস্য আছে, তবে ওই কার্যক্রমটাও মোটামুটি আছে, মানে ওই তেবাগার যে চাষাবাদটা এখন মহিলাদের বিভিন্ন শাখা হয়ে গেছে।
ও জি। ওই মহিলারাও কি এখনো সেইভাবে কার্যক্রম করে?
এখানে গ্রামীণ ব্যাংকের, এটা গ্রামীণ ব্যাংকের শাখা থেকে যেখানে এক নম্বর, এখানে পুরুষ শাখার বসে, এটা প্রতি মঙ্গলবার এখান থেকে কিস্তি নেওয়া হয়, মানে এখানে পুরুষ শাখা, মহিলা শাখা না।
জি, হুম হুম হুম, জি,
পুরুষ শাখা তিনটার মধ্যে এটাও একটা, এখানে একটা বসে।
আচ্ছা, জি
তো মহিলাদের বিভিন্ন শাখা আছে, কার্যক্রম চলতেছে।
জি জি জি।
ডক্টর ইউনূসের মাধ্যমে উনি তো এই জোবরা গ্রামকে পরিচিত করে ফেলেছেন।